নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, আর আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হতে চলেছেন মিথুন রাশিতে এবং এগারোই মার্চ তার এই মার্গী গতি শুরু হবে, চলবে দোসরা জুন পর্যন্ত। মিথুন রাশিতেই থাকবেন দেবগুরু বৃহস্পতি এবং দোসরা জুন তিনি কর্কটেই প্রবেশ করবেন। সেই সময় থেকে কর্কটের জন্য তো ভীষণ ভালো সময় শুরু হবে, কিন্তু তার আগেও এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী অবস্থা প্রাপ্ত হলেন, তার কিন্তু পজিটিভিটি কর্কট দেখতে পাবে। কালপুরুষের চতুর্থ রাশি এই কর্কট, নবমে শনি বেশ খানিকটা ব্যতিব্যস্ত করে রেখেছে, আর অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু। মানি ম্যানেজমেন্ট এটা কিন্তু ঠিকঠাক করে কর্কট করে উঠতে পারছে না। এর কারণে কর্কটের মধ্যে বাড়ছে ক্রমাগত অস্থিরতা। আর এই অস্থিরতা থেকে বেরিয়ে আসবার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, হ্যাপি থাকার জন্য দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু মোক্ষ ত্রিকোণকে এনার্জাইজ করছেন। মোক্ষ ত্রিকোণ মানে হলো চার আট বারো, অর্থাৎ আমাদের কনসিয়াস, সাবকনসিয়াস এবং আনকনসিয়াস মাইন্ড, আমাদের জাগ্রত অবস্থা, ঘুমন্ত অবস্থা এবং সুষুপ্ত অবস্থা। এই যে তিনটে স্টেট, এই তিনটে স্টেটকে এনার্জাইজ করে মনকে বেশ হ্যাপি হ্যাপি ফিলিংস দিতে সক্ষম এই বৃহস্পতি। আর যেহেতু দীর্ঘদিন বক্রী থাকার পর তিনি এবার মার্গী হচ্ছেন, তার পজিটিভিটি কিন্তু অনেকটাই বেশি। শান্তশিষ্ট কর্কট রাশির মানুষদের মধ্যে এবার একটু জ্ঞান চর্চার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছুটা আধ্যাত্মিকতা এটা অবশ্যই বাড়বে। পুজো পাঠ, ভক্তি, ধর্মশাস্ত্র চর্চা এর প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের। কিন্তু এগুলোতে মানুষের পেট ভরবে না। পেট ভরবার জন্য চাই অর্থ, টাকা পয়সা, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট। কোন ধরনের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আমরা পেতে পারি দেবগুরু বৃহস্পতির এই দ্বাদশে মার্গী হওয়ার ফলে? খেয়াল রাখবেন, দ্বাদশ ভাব হলো বিদেশ যাত্রা, আর ষষ্ঠপতি যখন দ্বাদশে অবস্থান করছেন তখন সেটা কিন্তু হচ্ছে বিপরীত রাজযোগ, এবং এই বিপরীত রাজযোগ একটু নেগেটিভিটির মাধ্যমে অ্যাক্টিভেটেড হয়। কোনো কোনো সময় আমরা দেখতে পাই বিবাহের পরে এই বিপরীত রাজযোগ অ্যাক্টিভেটেড হচ্ছে। শাস্ত্রে বলছে, ব্যয় গুরৌ ধনবৈ পরদেশে বসেন নরঃ ধার্মিকঃ পুণ্যকর্মা চ মোক্ষমার্গরহত সদা। অর্থাৎ দ্বাদশ ভাবে বারো নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি তিনি যদি অবস্থান করেন তাহলে জাতক ব্যয় প্রবণ হয়ে থাকেন, তার টাকা পয়সা বেশি খরচ হয়ে যায়, বিদেশে বা দূরদেশে বসবাসের সম্ভাবনা থাকে, তিনি ধর্মপরায়ণ হয়ে থাকেন এবং পুণ্যকর্মে তার আগ্রহ বৃদ্ধি পায়। মোক্ষ লাভ এবং আধ্যাত্মিক উন্নতির প্রতি তার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যায়। তাহলে দ্বাদশভাবে বৃহস্পতি এটি কিন্তু ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা সৃষ্টি করবে। কিন্তু সেই বৃহস্পতি যখন নবমপতি, সেই বৃহস্পতি যখন নবমপতির নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ বৃহস্পতি স্বয়ং নিজের নক্ষত্রে অবস্থান করছে, তাহলে কিন্তু এই ব্যয়ের মাত্রা কমবে এবং বৃহস্পতি এখানে পজিটিভ রিএজেন্ট হিসেবে কাজ করবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অনেক খরচা হয়ে যাচ্ছে, এই ফিলিংসটা মানুষের মধ্যে আসবে।
এবং সাধারণ মানুষ, কর্কট রাশি বা লগ্নের সাধারণ মানুষ, তারা ভাববেন যে এই অতিরিক্ত ব্যয় এবার নিয়ন্ত্রণ করা উচিত। কিভাবে ব্যয় নিয়ন্ত্রণ করবেন তার একটা পরিকল্পনা। কেউ খাতায় খরচগুলো লিখে রাখবেন, কেউ টাকা ঘরে আসার সঙ্গে সঙ্গে আগে সেভিংস করবেন, পরে অবশিষ্ট টাকা থেকে ব্যয় করবেন। এরকম বিভিন্ন ধরনের মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বিদেশে যারা শিক্ষা গ্রহণ করতে চাইছেন, যারা ভাবছেন জার্মানিতে গিয়ে একটা এডুকেশনাল ডিগ্রি হাসিল করব এবং সেই ডিগ্রিটা পাশ করবার পরে সেখান থেকে আমি একটা চাকরি পাবো, খুব কষ্টের একটা পরীক্ষা দিলেন, খুব কষ্টের এন্ট্রান্স এক্সাম দিলেন এবং বিদেশে আপনার সিলেকশন হলো, আপনি পড়তে যাবার যোগ্য, এই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে। নবম মানেই উচ্চবিদ্যা, আর নবমপতি যখন দ্বাদশে, সেই ক্ষেত্রে উচ্চ বিদ্যা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা বাড়বে। আপনি ভাবছেন ব্যাঙ্গালোরে গিয়ে একটা এডুকেশনাল ডিগ্রি কমপ্লিট করব এবং ওখানেই সেটেল হয়ে যাব, তাহলে এটাই সেই সময়, বারো বছর পরে এই সময় এসেছে, একে কাজে লাগাতে হবে, এই সময়কে পুরোপুরি ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সাকসেস পাবেন। দ্বাদশ মানে হলো দশমের তৃতীয়, চাকুরির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্টেবিলিটিতে আমরা রিস্ক ফ্যাক্টর দেখতে পাবো। চাকরি করবার ক্ষেত্রে যারা চাকরি করছেন, বিশেষ করে প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, তাদের কাজের জায়গায় স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়বে। আপনার মনে হতে পারে যে এটা নেগেটিভ, কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা অ্যাকচুয়ালি পজিটিভ। এই মুহূর্তে এর ইম্প্যাক্ট আপনাকে স্ট্রেসের মধ্যে রেখেছে, আপনি অ্যাংজাইটি ফিল করছেন, কিন্তু আলটিমেটলি এই অ্যাংজাইটি কিন্তু আপনাকে নতুন চাকরি খুঁজতে বাধ্য করছে। আপনার নেক্সট স্টেপ স্টেবিলিটি সেটা খুঁজে বার করতে বাধ্য করবে আপনাকে এই কম্বিনেশন। তাহলে এই যে ষষ্ঠপতি বা নবমপতি বৃহস্পতির দ্বাদশে অবস্থান, এটা কিন্তু আপনাকে আপনার জীবনের ধারাকেই, জীবনের যে সূত্র, জীবনের যে ওয়ে, তাকে একটা রিওয়াইন্ড করবার একটা প্রচেষ্টা সেটা করতে বাধ্য করবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে সঞ্চয় বাড়াবার মানসিকতা আসবে, তার ফলে কিন্তু প্রেজেন্ট সিচুয়েশন টাফ হবে। আপনি টাকা আয় করার পরে ভাবছেন যে টাকা তো ছিল, কোথায় গেল, কিন্তু অ্যাকচুয়ালি আপনি টাকাটা সেভিংস করেছেন এবং সেই টাকাটা অর্থাৎ আপনার সেভিংস সেটা প্রপার ওয়েতে ইউটিলাইজ হওয়ার জন্য অপেক্ষা করছে। আপনি নতুন রাস্তা, নতুন করে আরও আয় বাড়াতে হবে সেই চিন্তা করতে শুরু করেছেন। ফলে এই টাফ সিচুয়েশন অবশ্যই টাফ, কিন্তু সেই টাফ সিচুয়েশনের কিন্তু তার রেজাল্ট সেটা অবশ্যই পজিটিভ। দ্বাদশে বৃহস্পতির নেগেটিভিটিও রয়েছে। বৃহস্পতি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে মতের পার্থক্য সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও কিছুটা কমতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা, ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে, সত্যিই যাবে। এই বিষয়ে কিছুটা নিরাশ অবশ্যই হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। শরীরের বাম পার্শ্ব আঘাতপ্রাপ্ত হতে পারে, ভুগতে পারেন স্কিন এবং লিভারের সমস্যায়। এটাও হতে পারে কোনো একটা হরমোনাল ইমব্যালেন্স হয়েছে, অ্যাকচুয়ালি গাইনো প্রবলেম মেয়েদের ক্ষেত্রে।
কিন্তু তার ইম্প্যাক্ট হচ্ছে আপনার স্কিনে, মুখের মধ্যে বিভিন্ন ধরনের র্যাশেস বেরোচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় প্রচণ্ড রেগে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে এবং এই রাগ, তেজ, ক্রোধ, তার কারণে কিন্তু অকারণ সম্পর্ক হানির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। মাতৃকুল থেকে রয়েছে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ মামা, ছোট মামা, তার সঙ্গে কিন্তু একটা অশান্তি, একটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ষষ্ঠ ভাবটাই হলো আপনার পেট, সেখানে হজম হয়, পৌষ্টিকতন্ত্র অ্যাক্টিভ থাকে, ডাইজেশন, এই ব্যাপারগুলো যেখানে হয়। তো সেই ঘরটার লর্ড যিনি স্বয়ং পুষ্টির কারক গ্রহ বৃহস্পতি, তিনি দ্বাদশে রয়েছেন। এই সময় কিন্তু পেটের সমস্যা প্রবলভাবে বাড়তে পারে। আর যেহেতু এই সময় আপনার একটা উন্নতির সুযোগ রয়েছে, সেই সময় পেটের সমস্যা যদি আপনাকে রেগুলার বেসিসে ভোগায়, তাহলে কিন্তু আপনি মহা সমস্যায় পড়বেন। এই প্রসঙ্গে মহর্ষি পরাশর বলেছেন, বয়স্থ ইয়দি দেবজ ধনহানিং প্রযচ্ছতি পরদেশে বসেন নিত্যং ধর্মকার্যেষু তৎপরঃ। বারো নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করলে ব্যয় বৃদ্ধি পায়, সত্যিই ব্যয় বৃদ্ধি পায়, কিন্তু জাতক বা জাতিকার পরদেশ যাত্রা, বসবাস ইত্যাদির সম্ভাবনা বাড়ে এবং জাতক বা জাতিকা ধর্মকার্যে তৎপর হয়ে ওঠে। কিন্তু এই সময় জাতক বা জাতিকার দান করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যায়। দান, পুণ্যকর্ম, সেবা, এটাও কিন্তু জাতকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে মানসিক বিকাশ এটা আমরা একটা দেখছি। ব্যবসার ক্ষেত্রে মোরালেস ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বিপরীত রাজ্য কার্যকরী হবে, এফেক্টিভ হবে, এটা নিশ্চিন্তে বলা যেতে পারে। এবং এই বৃহস্পতির ওপরে যেহেতু রাহুর দৃষ্টি রয়েছে, ফলে এই সময় বৃহস্পতিকে যদি কন্ট্রোলড সিচুয়েশনে ইউজ করা যায়, আপনি যদি পরিকল্পনা মাফিক ব্যবহার করতে পারেন আপনার সময়গুলিকে, ভাগ্যকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। খেয়াল রাখবেন, চেষ্টা, কর্ম এবং ভাগ্য, এই সমস্ত কিছুর একটা সংমিশ্রণ, এটাই কিন্তু আপনার যাত্রাপথকে নির্ধারণ করে। শুধুই যে আমি ভাগ্যের আশায় বসে আছি এবং আমি কোনো কর্ম করব না, তাহলে কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসবে না। পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। তার সঙ্গে সঙ্গে কখনো কখনো দুর্ভাগ্য মারাত্মকভাবে বিপর্যস্ত করে তোলে। অনেক সময় আমরা দেখতে পাই যে একজন জাতক বা জাতিকা চাকরি পাচ্ছে না, মাত্র পয়েন্ট ফাইভ নাম্বারের জন্য, এক নম্বরের জন্য চাকরি পাচ্ছে না, কোয়ালিফাই হচ্ছে না, কিন্তু সেই এক নম্বর পেয়েই বহু জাতক বা জাতিকা তারা কোয়ালিফাই করেছে। যে এক নম্বর পেয়েছে, যে একশো কুড়ি পেয়েছে আর যে একশো একুশ পেয়েছে, দুজনের মধ্যে জ্ঞানের কোনো পার্থক্য নেই, একদম পার্থক্য নেই, কিন্তু সেই মানুষটা পেল না, এটা দুর্ভাগ্য। তার চেষ্টায় ত্রুটি নেই, তার কর্মে ত্রুটি নেই, কিন্তু এটা তার দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যকে জয় করার জন্য জ্যোতিষের পরামর্শ নেওয়া যেতে পারে, কিন্তু একশো কুড়ি আগে পেতে হবে। একশো কুড়ি পাওয়ার জন্য জ্যোতিষ পরামর্শ নয়, তার জন্য দরকার চেষ্টা।
তারপরে আপনি অটোমেটিক্যালি একশো একুশ একশো বাইশ পেতে পারেন, তখন কিন্তু আপনার জ্যোতিষের পরামর্শ সহযোগিতা দরকার নেই, অটোমেটিক্যালি আপনি সাকসেসফুল হচ্ছেন। কিন্তু বহু সময় আমরা দেখতে পাই প্রচুর চেষ্টা, প্রচুর কর্ম। জাস্ট গতকাল একটি ছেলে, সে বারবার চাকরির পরীক্ষা দিচ্ছে এবং বারবার ইন্টারভিউতে ক্যান্সেলেশন হচ্ছে, কোনো কোনো সময় সে সঠিক সময় পৌঁছতে পারছে না। এরকম অদ্ভুত ঘটনা তার সঙ্গে ঘটছে এবং এটা একাধিকবার ঘটেছে। এটা দুর্ভাগ্য, কিন্তু সে যে বারবার কোয়ালিফাই করছে এটা তার প্রচেষ্টার ফল। এখানে কিন্তু ভাগ্য নয়, প্রচেষ্টা কাজ করেছে। সুতরাং প্রচেষ্টার পরেও, সঠিক পূর্ণাঙ্গ প্রচেষ্টার পরেও যদি ব্যর্থতা আসে, তখন ধরে নিতে হবে দুর্ভাগ্য। আর সেই সময় কিন্তু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করতে চাইবে। যাই হোক, আমরা মূল আলোচনা প্রসঙ্গে চলে আসি। বৃহস্পতির ফোর্থ হাউসের দৃষ্টি রয়েছে। যারা বাড়িঘর করতে চাইছেন, যারা ভাবছেন একটা বড় হাউস বিল্ডিং লোন নেবেন, বাড়িটাকে সাজাবেন বা রিনোভেশন করবেন, তাদের ক্ষেত্রে এটাই আদর্শ সময়। নিজের জীবনকে আরেকটু গুছিয়ে নেওয়ার জন্য খুব ভালো সময় এটা। মায়ের সঙ্গে তীর্থ ভ্রমণ করতে চাইলে এই সময় একটা পরিকল্পনা করা যেতে পারে। বিদেশে অবস্থান বসবাসের জন্য এটা শুভ সময়, বিদেশ যাত্রার জন্য এটা কিন্তু শুভ সময়। প্রপার ট্রিটমেন্ট করাতে চাইছেন, কোনো একটা অপারেশন করানোর কথা ডক্টর বলছিলেন, হসপিটালাইজ হয়ে আপনি ভাবছিলেন অপারেশন করাবেন, তাহলে এটাই সেই আদর্শ সময় যখন আপনি অপারেশন করাতে চাইবেন এবং অপারেশন করাতে পারবেন। সাকসেসফুল হবে ট্রিটমেন্ট, কিন্তু এটা খেয়াল রাখবেন ট্রিটমেন্টে কিন্তু ব্যয় হবে, তাই অবশ্যই আপনার হেলথ ইন্স্যুরেন্স করা উচিত। হেলথ ইন্স্যুরেন্সের জন্য খরচা, এটাও কিন্তু একটা বড় খরচা যেটা দেবগুরু বৃহস্পতি করিয়ে থাকেন। এটাও কিন্তু আপনার ক্ষেত্রে কর্কটের ক্ষেত্রে হতে চলেছে। আধ্যাত্মিক জ্ঞান, গবেষণাধর্মী জ্ঞান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের কার্যকারিতার ফলে নিজের একটু ভালো থাকার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। গ্রোথ রেট, সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। নিজের জীবনকে আরও ভালো করে উপলব্ধি করা, নিজের জীবনে আর একটু ভালোভাবে স্টেবল হওয়ার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। নিশ্চিন্তে এগোনো যায়, নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হন, ভালো থাকার প্রচেষ্টা আপনার বাস্তবায়িত হোক। যাই হোক, চলে আসি আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র পুনর্বসু, সাকসেস রেট বাড়বে। বৃহস্পতি দ্বাদশে থাকলেও সাকসেসফুল হবেন পুনর্বসু। রক্তপাতের সম্ভাবনা, কনসেন্ট্রেশনে ব্যাঘাত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বাড়ছে, অ্যাটলিস্ট আপনার সেভিংস এটা কিন্তু বাড়বেই। আগুন, আঘাত ইত্যাদি থেকে নিজেকে সামলে রাখার চেষ্টা করুন পুনর্বসু, এবং কিছু কিছু সময় ইউজড হতে পারেন। আপনার অতি সামাজিকতা বোধের কারণে বাড়তে পারে আনুষঙ্গিক সমস্যা। পেটের সমস্যাতেও কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বাড়বে। পুনর্বসু নক্ষত্রের জন্য সময় খারাপ নয়। পুষ্যা নক্ষত্রের মানুষদের কিন্তু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে পারে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছু অস্থিরতা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় আইনি জটিলতা এটাও বাড়তে পারে। মনিটারি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আর একটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে।
ভালোবাসার মানুষদের সঙ্গে আরেকটু ঘনিষ্ঠতা বজায় রাখা যেতে পারে। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রেমিক কিংবা প্রেমিকের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু গভীর হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে, কনফিউজড হয়ে যেতে পারেন স্ট্রিম, সাবজেক্ট ইত্যাদি সিলেকশনের সময়। কোনো কোনো সময় আইনি জটিলতার কারণেও ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু কিছু সময় দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। ব্যবসায় উন্নতির সম্ভাবনা, লোন পেতে পারেন, লায়াবিলিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দায়িত্ব, কর্তব্য পরায়ণতা ইত্যাদির কারণে বেশ কিছুটা ডিস্টার্ব হতে পারেন। অশ্লেষা নক্ষত্রের মানুষদের শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, বাবার সঙ্গে দূরত্ব কিন্তু বাড়তে পারে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের মধ্যে প্রতিবাদী চরিত্র জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রেশার আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় ক্রিয়াকলাপ, সেখানে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসতে পারে। জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে চলেছে আইনি জটিলতা। রাজনৈতিক সক্রিয়তা বিপদ ডেকে আনতে পারে, কিছুটা সাবধান হতে হবে অশ্লেষাকে। সুতরাং কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা জানব প্রতিকার নিয়ে এবং তারপরে আমরা জানব আপনাদের প্রশ্ন উত্তর সম্পর্কে। প্রতিকার স্বরূপ কর্কট রাশি বা লগ্নের মানুষরা সকালবেলা ঘুম থেকে উঠে এক খণ্ড কাঁচা হলুদ এবং সামান্য মধু সেবন করতে পারেন। যারা ভাবছেন কিছুটা ডিস্টার্ব সিচুয়েশনে রয়েছেন এবং কিছু নেগেটিভিটি তাদের মধ্যে কাজ করছে, তারা অবশ্যই গ্রহণ করতে পারেন একটি করে লবঙ্গ। সকালবেলা মুখে একটি লবঙ্গ রাখলে মানসিক দিক থেকে শান্তি যেমন পাবেন, ঠিক তেমনভাবেই শত্রুতা মুক্ত জীবনযাপন করতে পারবেন। শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জীবনে বারবার প্রচেষ্টা আপনার ব্যর্থ হচ্ছে, চাকরি পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাকসেস আসছে না, কোনো একটা বিশেষ বিষয় প্রাপ্তির জন্য লড়াই করে যাচ্ছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন স্যাংশন হচ্ছে না। হতে পারে এটা আপনার প্রচেষ্টার অভাব রয়েছে, আবার এটাও হতে পারে যে এটা আপনার দুর্ভাগ্য, কোনো না কোনো কারণে গ্রহ অবস্থান আপনাকে সাপোর্ট করছে না, কোনো না কোনোভাবে আপনার বাড়ির উত্তর দিকটি ডিস্টার্বড হয়ে রয়েছে, অথবা কোনো না কোনোভাবে আপনার নাম সরাসরি রাহুর সঙ্গে কমিউনিকেট করেছে। এর কারণে কিন্তু ক্রমাগত দুর্ভাগ্য আপনাকে গ্রাস করতে পারে, ক্রমাগত অস্থিরতায় ডিস্টার্ব হতে পারে আপনার সাধারণ জীবন, পারিবারিক জীবন, সাংসারিক অবস্থা, রাজনৈতিক ক্ষেত্র কিংবা কর্মক্ষেত্র।
এই জায়গা থেকে, এই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য একজন জ্যোতিষ হতে পারে আপনার শ্রেষ্ঠ বন্ধু। তাই সমস্যা যদি কন্টিনিউয়াস হয়, নিজেকে যদি একটু ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি সংযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটা আপনার প্রবলেমগুলোকে চিহ্নিত করতে সাহায্য করবে। আমি কখনো বলবো না যে এই শাস্ত্র ম্যাজিক, আমি কখনো বলবো না যে আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে আপনাকে বিরাট একটা জায়গায় আমরা পৌঁছে দেব, কিন্তু যেটা আপনার চাহিদা, যেটা আপনি পেতে পারেন কিন্তু পাচ্ছেন না, সেটা পেতে আপনাকে সাহায্য করব। যতটুকু আপনার এবিলিটি, তার হান্ড্রেড পার্সেন্টকে ইউটিলাইজ করতে আমরা আপনাকে সাহায্য করব। ম্যাজিক নয়, লজিকে বিশ্বাস করতে শেখাবো আমরা, আর আপনার জীবন থেকে ম্যাক্সিমামটা পাওয়ার সুযোগ আমরা আপনাকে করে দেব। সুতরাং জীবনে বারবার আঘাত পেতে পেতে যখন থেমে যেতে চলেছে আপনার জীবন, সেই সময় সরাসরি যোগাযোগ করুন, কোনো রকম দেরি না করে ইমিডিয়েট কানেক্ট করুন আমাদের সঙ্গে। ঋষিবাণী রয়েছে আপনার পাশে, আমরা রয়েছি আপনার পাশে। বাধা, বিপত্তি, সমস্যা এগুলো জীবনের অঙ্গ, আর পজিটিভিটি সেটাও জীবনের অংশ। তাই বাধা বিপত্তিকে পাশে সরিয়ে রেখে পজিটিভিটিতে বাঁচার সুযোগ খুঁজে নিতে সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীতে। ভাগ্যের পরিবর্তন সম্ভব, পজিটিভলি সম্ভব। ভালো থাকাটা এমন কিছুও কঠিন বিষয় নয়, তাই আপনি এটা অবশ্যই অ্যাচিভ করতে পারেন। শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করতে খুব একটা ক্ষতি নেই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পাপিয়া মজুমদার, সাতাশ দশ উনিশশো সাতাশি, প্রেজেন্ট সার্ভিস প্লেসে খুব খারাপ আছি, খুব ওয়ার্ক প্রেশার, ট্রান্সফার হবে কি, হলে কবে হবে? Birth place north twenty four Pargana, সাতটা পনেরো থেকে সাতটা তিরিশ A M. Papiya, date of birth এবং টাইম অনুযায়ী আপনার ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু প্রবল বাধা আসছে এবং যারা আপনাকে প্রেজেন্ট প্রফেশনে ডিস্টার্ব করছে তারাই কিন্তু আপনার ট্রান্সফারের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দু হাজার সাতাশ সালের মার্চ এপ্রিল এরকম সময় একটা ট্রান্সফারের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে এই ক্ষেত্রে কিছুটা সূর্যদেবের প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।